আসসালামু আলাইকুম। আজ পহেলা ডিসেম্বর, বিজয়ের মাস। শুরুতেই স্মরণ করছি একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা সহ শহীদ ও শহীদানের প্রতি বিনম্র শ্রদ্ধা দিয়ে। গতকাল নভেম্বর মাসের শেষ দিন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের ব্র্যান্ড ওপেনিং একটি প্রোগ্রাম ছিল। সেখানে যদিও বিকাল তিনটার সময় উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু পারেননি নানান সময়ের জন্য। বিনোদন সাংবাদিকদের ধন্যবাদ। দীর্ঘ চার ঘন্টা অপেক্ষার পর ঢালিউড কুইন অপু বিশ্বাস কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছেছেন এবং লাখো জনতার উপচে পড়া ভিড় আর ভক্তদের মিলন মেলায় সেই সময়টি হয়ে উঠেছিল যেমন আকাশের উজ্জ্বল তারা আর মাটির ফুলন ফুটন্ত ফুলগুলো একত্রিত হয়েছিল। সেখানে ভক্তদের আনাগোনায় অসংখ্য ভক্তরা সেলফি, ভিডিও, কথাবার্তা এবং কাছে থেকে প্রিয় ঢালিউড কুইনকে দেখার যে একটা আনন্দ, একেবারে মনে হয়েছে যেন গতকালকে একটি ঈদের চাঁদ, ঈদের দিন তাদের মাঝে ভালোবাসার বন্যা বয়ে গেছে। খুবই আনন্দের খবর। সেই সাথে এক বিনোদন সাংবাদিকের প্রশ্নের যে জবাব তিনি দিলেন, সেটা আসলেও ঢালিউড কুইন অপু বিশ্বাসের পক্ষেই সম্ভব, অন্য কারো পক্ষে সম্ভব নয়। আমি যে কথাটি সবসময় বলে এসেছি যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস যা করেন, যা বলেন, যেভাবে পথ চলেন, সেটা আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানের দিক নির্দেশনায়। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস একটি কথা বলেছেন যে ব্যক্তিত্বই সবচেয়ে বড় জিনিস। ইয়েস, ব্যক্তিত্বই সবচেয়ে বড় জিনিস কথাটি তিনি এজন্য বলেছেন, সাম্প্রতিক সময়ে আমাদের আরেক নায়িকা বুবলি আপা তার পারিবারিক বিষয়গুলো আবারও মিডিয়ার সামনে মিথ্যাচার নাটক বানিয়ে মানুষের সিম্প্যাথি গ্রহণ করার প্রচেষ্টা করেছেন। তিনি বলেছেন শাশুড়িকে তিনি মা ডাকেন, শাশুড়ির রান্নাঘরে গিয়ে রান্না করতে চাইলে শাশুড়ি নাকি তাকে রান্না করতে দেন না, শাশুড়ি তাকে রান্না করে খাওয়ান। ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যাচার। সাকিব ভাই বাড়িতে এতগুলো রান্নার মানুষ, এতগুলো রান্নার মানুষ আছে যে কাউকেও রান্না করে যেতে হয় না। বুবলি আপা, আপনি মিথ্যাচার বলে কি প্রমাণ করতে চান? ঠিক আছে, সাকিব ভাইয়ের সঙ্গে আপনার কি সম্পর্ক না সম্পর্ক সেটা আমরা জানতে চাই না, কিন্তু সাকিব ভাইয়ের পরিবার শেষ পর্যন্ত সাকিব ভাইয়ের মা মানে সমগ্র বাংলা ভাষাভাষী মানুষের, অর্থাৎ সাকিব ভক্ত থেকে শুরু করে যারা ভক্ত রয়েছে সিনেমা প্রেমী, আমরা সবাই তাকে স্যালুট এবং শ্রদ্ধা জানাই। আমরা একটি জিনিসে দেখেছিলাম শেহজাদ খান বীরের জন্মদিনে, সেখানে সেদিন সাকিব ভাইয়ের সঙ্গে আপনার দূরত্ব ছিল, সাকিব ভাইয়ের সঙ্গে আমরা দেখিনি ছবি বা সাকিব ভাইয়ের পরিবারের সঙ্গে ছবি দেখিনি। সেখানে শুধু শেহজাদের দাদি অর্থাৎ আবরাম খান জয়ের দাদি সঙ্গে আপনি একটি কেক কেটেছিলেন, সেই ছবিটি আপনি সোশ্যাল মিডিয়ায় ছাড়তে দেরি করেন নাই। আর যদি আপনি হেসেল অথবা রান্নাঘরে শাশুড়ি মার সঙ্গে রান্না করতে যেতেন বা আপনাকে বাধা দিত, তাহলে সেই সুযোগটি ক্যামেরা বন্দি করে সোশ্যাল মিডিয়ায় ছাড়তে আপনি দ্বিধা করতেন না। তো যাই হোক, অপু বিশ্বাস এক কথাই বলে দিয়েছেন যে ব্যক্তিত্বই বড় জিনিস। আসলেই অপু বিশ্বাস যে শপথ গ্রহণ করেছেন, আশা করি বুবলি আপা আপনাকেও সেই শপথটি গ্রহণ করা উচিত। পারিবারিক বিষয়গুলো ওয়ালের দেওয়ালের ওই পারে রাখা উচিত, ভিতরে আপনারা কি করছেন না করছেন ও পাশে রাখা উচিত। এগুলো ক্যামেরার সামনে নিয়ে আসা আর উচিত বলে মনে হয় না। তার জন্যই অপু বিশ্বাস বলেছেন যে ব্যক্তিত্বই বড় জিনিস, নিজের ব্যক্তিত্বকে রক্ষা করুন। আপনার নামে তো অসংখ্য অভিযোগ রয়েছে, সে অভিযোগগুলো আপনি নিষ্পত্তি করার চেষ্টা করুন। আপনি যে টিমের সঙ্গে চলেন, বারিশা হক সহ গৌতম সাহা, এরা কিন্তু পূর্বে সবাই অপু বিশ্বাসের সঙ্গেই ছিল। আপনি আর কয়দিন তার থেকেও বেশি সময় কাটিয়েছে অপু বিশ্বাসের সঙ্গে। অতএব অপু বিশ্বাস আপনার থেকে বেশি কিছু জানে তাদের সঙ্গে। গৌতম সাহা লুটে নিতে জানে, দিতে জানে না। একদিন আপনাকেও ছুঁড়ে ফেলে দিবে গৌতম সাহা। গৌতম সাহা একটা মীরজাফর, একটা মিসকা শয়তান, একটা কি নিমাজ্ঞা নিমক হারাম। তো যাই হোক, সে বিষয়গুলো নিয়ে আর বেশি কথা বলতে চাই না। ঢালির কোন অপু বিশ্বাসকে অসংখ্য ধন্যবাদ যে সেই অপু বিশ্বাস যেমন সহজ সরল, যেমন উদার এবং এত ভালোবাসে মানুষকে, সে যেই হোক না কেন তার সামনে গেলে তাকে সে কখনোই ছোট করে দেখে না। তাকে নিয়ে অনেকেই বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ান যে অপু বিশ্বাস অহংকারী, অপু বিশ্বাস দেমাকি, মোটেই না। কালকে যে ভক্তরা গিয়েছিল তার মধ্যে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ বিজয় সাকিবিয়ান অর্থাৎ নাম্বার ওয়ান সাকিবিয়ান, সে নিজে থেকে উপলব্ধি করেছে, কথা বলেছে, ব্যক্তিগতভাবে কথা বলেছে।
তার কাছ থেকে যা জানতে পেলাম যে আসলে বাংলাদেশের নায়িকাদের মধ্যে সবচেয়ে ভালো মনের মানুষ, উদার এবং অহংকারহীন নায়িকা হলো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, মেগাস্টার শাকিব খানের ওয়াইফ, মেগাস্টার শাকিব খানের স্ত্রী, মেগাস্টার শাকিব খানের লাভার। ইয়েস, এটাই, এমনটাই বললেন বিজয় সাকিবিয়ান। সেই সাথে ছোট ভাই, আমার ছোট ভাই সাগর সার্বক্ষণিক ঢালিউড কুইন অপু বিশ্বাসের পাশে ছিলেন। আরেক ছোট ভাই অন্তর, সে তো একেবারেই মানে কথাই বলতে পারেননি ঢালিউড কুইন অপু বিশ্বাসের মুখের দিকে চেয়ে যে এত মানুষ সুন্দর হয়, মানুষের ব্যবহার এত ভালো হয়। সেই সাথে আখি সহ আমার অসংখ্য ছোট বোনরা তারাও গিয়েছিলেন। তো যাই হোক, যারা যারা কালকে মিশেছেন তাদের ধারণা কিছুটা অন্যরকম ছিল, কিন্তু মিশার পরে বুঝতে পেরেছে সত্যিকারই আমি যা এতদিন বলে এসেছি তাই সত্যি হলো যে এত ভালোবাসা পেয়েছে তারা। সেই সাথে আমেরিকা প্রবাসী আমাদের নাজ আপুকে, অপুদিকে, লিপি বিশ্বাস দিদিকে সহ ইভা আপু, আমার ছোট বোন শিশির সহ বাংলাদেশে যারা রয়েছেন এবং বাংলাদেশের বাইরে প্রবাসে যারা রয়েছেন সবাইকে তিনি স্মরণ করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং ভালোবাসা জানিয়েছেন। আমরা খুবই হ্যাপি, খুবই খুশি। এভাবে এগিয়ে যাও। হ্যাঁ, নিরং নিরহংকার এবং মানুষের ভালোবাসা পেতে হলে ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছে শিখতে হবে কিভাবে সংসার এবং কর্মজীবন সামলাতে হয়। আর ঢালিউড কুইন অপু বিশ্বাস, মেগাস্টার শাকিব খান যে বাংলাদেশের একজন সবচেয়ে জনপ্রিয় সেলিব্রিটি, এটার প্রমাণ করার কিছুই নেই। এটা বাংলাদেশের প্রতিটি মানুষ জানে। তবে আমরা দোয়া করি এই জুটি আগামী দিন আরও ভালো কিছু আমাদের জন্য নিয়ে আসুক, আর তাদের ভালোবাসার মমতা, গভীরতা আরও বেড়ে উঠুক, এটাই চাই। তবে বুবলি আপা, আপনার প্রতি আমাদের ব্যক্তিগত ক্ষোভ থাকতে পারে আপনার সেই পরকীয়ার গল্প নিয়ে, কিন্তু এখন আপনার আপনিও আমাদের বোন, একজন নারী, আপনি একটু বুঝে শুনে কথা বলবেন, যেটা আপনাদের পরিবারের ক্ষতি না করে আপনি ট্রোলের শিকার না হন, আপনার পরিবারকে ট্রোলের শিকার না করেন। আপনার ছেলের বয়স মাত্র চার বছর বা পাঁচ বছর, সে বাচ্চাটি এখনও বিয়ে শাদী বা বউ সম্পর্কে কোনো কিছুই জানে না। সে অ আ সরিয় সারিয়া, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, এইসব নিয়ে ব্যস্ত থাকে। সেখানে মেগাস্টার শাকিব খানের মতো একজন জ্ঞানী গুণী মানুষ কখনোই শাহজাদকে জিজ্ঞাসা করবে না, বাবা তুমি বিয়ে করার আগে বৌমাকে আমার সঙ্গে পরিচয় করিয়ে দাও। এই যে আপনি মিথ্যা কথাগুলো বলেন, হাস্যকর কথাগুলো বলেন, যা সমাজে প্রভাব পড়ে। আপনারা নক্ষত্র, আইকন এবং সেলিব্রিটি, আপনাদেরকে লাখ লাখ মানুষ ফলো করে, আপনাদের মুখ থেকে যদি এ ধরনের কথা বলে তাহলে আগামী আগামী প্রজন্ম কি করবে? তো ধন্যবাদ বুবলি আপা, ধন্যবাদ আমার প্রিয় বোন ঢালিউড কুইন অপু বিশ্বাস, ধন্যবাদ আমাদের টিম যারা কালকে ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে দেখা করেছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আর এটি বিজয়ের মাস, উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা মহান বিজয় অর্জন করি। সেই বীর মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধার সাথে আজকে এখানেই। সবাই ভালো থাকবেন, বিজয়ের শুভেচ্ছা রইল সবাইকে। আসসালামু আলাইকুম, নমস্কার এবং আদাব।